আমি যাই না শুই না মিথ্যা কথা কইতে পারবো না।
ওরে আমার সত্যবাদী রে। চিকন আলী, ধর শালা রে, মার শিপন, মার।
মেম্বার সাহেব, আমরা কিন্তু ভালো হইতাছি।
আরে তুমি এইখানে? আরে আরে ঘরে ঢুকতেছো কেন? আরে কথা কইতেছো না কেন? তুমি এইখানে কেন আইছো?
এই গ্রামে বেড়াইতে আইছি, শুনলাম এটা নাকি আপনার বাড়ি, তাই চলে এলাম আপনার দেখতে।
দিনের বেলা আইসো, এখন যাও।
দিনের বেলায় কি আপনার পাউন যায়? কই কই ঘুরা বেড়ান, তাই তো রাইতে আইছি।
বুঝছি তুমি নাচুর বান্দা, না বললে ছাড়বা না। কি বলতে আইছো কও, তারপরে এখান থেকে যাও।
সারাদিন আপনার লয়ে ভাবি, আপনি যেগুলো করতেছেন এগুলো কি ঠিক বলেন? আপনি নিজেও তো জানেন এগুলো যে ভুল, তাও আপনি ইচ্ছা করে কেন এগুলো করতেছেন?
আমার ভাল লাগে তাই আমি করি, আর কিছু কইবা?
এইগুলো কার ছবি? দেখা তো মনে হইতেছে আপনার মা বাবার ছবি। কি হলো, কথা কইতেছেন না কেন? এরা কই?
আকাশের মা, আমি গেলাম, অনেক দূরে যামু। তোমার কিছু লাগবো নাকি আমারে কও?
এই বিকালবেলা সাজগোজ করে কই যাইতাছেন?
তোমারে কইছিলাম না পলাশপুরের তালুকদারের বাড়িতে রাইতে দাওয়াত আছে। ওনার মেয়েরে অনেক খোঁজাখুঁজি কইরা একটা ভালো পোলার কাছে বিয়া দিছি। সেই ছেলে এখন ওনার মেয়েরে নিয়ে বিদেশ চইলা যাইব, সেই খুশিতে রাইতে দাওয়াত দিছে।
আব্বা আমিও যাব।
বাবা, আমার আইতে অনেক দেরি হইব, অনেক রাইত হইব, তুমি অনেক কষ্ট পাইবা আইতে। আকাশের মা, আকাশের লেগে রাইতে মোর পোলাও রাইন্দা দিও।
আচ্ছা দিমুনি।
আরে মেম্বার সাহেব আসেন আসেন আসেন। এই মেম্বার সাহেবের লেগে চেয়ার লইয়া হোক। বসেন মেম্বার সাহেব, বসেন।
ঘটকালি তো ভালোই করতেছো, আশপাশে যত গ্রামের পোলামাই আছে সবার বিয়ে তুমি করাইতেছো, সব কিন্তু আমি দেখতাছি।
আল্লাহর সবই সারা, আমি তো সামান্য মাধ্যম হইয়া কাম করি।
তাই যদি হয় তাহলে তুমি আমার পোলার ঘটকালি করো না কেন? আর আমি যে জায়গা আমার পোলার বিয়ের প্রস্তাব নিয়ে যাই সেইখানেই তুমি উল্টাপাল্টা কথা কয়া আমার পোলার বিয়ের ভেঙে দাও। এই তুমি কি কাজটা ঠিক করছো?
আপনার পোলায় তো নেশা করে, এমন কোনো আকাম কুকাম নাই আপনার পোলায় করে না।
ঘটক,
মেম্বার সাহেব, ধমক দিয়া লাভ নাই, এটা তো গ্রামের সবাই জানে। আপনার পোলার সম্পর্কে আমারে যা জিজ্ঞাসা করছে আমি সত্য কথা কইছি। আর আমি তো যাই না শুনে একটা মাইয়ার জীবন নষ্ট করতে পারি না।
ঘটক, তোমার কাম পোলা মায়ের বিয়া করেন, তুমি বিয়া করাইবা। কার সংসার ভাঙলো, কার জীবন নষ্ট হলো, সেটা দায়িত্ব তো তোমার দেওয়া নাই।
দেখেন মেম্বার সাহেব, আমি যাই না শুই না মিথ্যা কথা কইতে পারবো না।
ওরে আমার সত্যবাদী রে, চিকন আলী, ধর শালা রে, মার শিপন, মার।
মেম্বার সাহেব, আমরা কিন্তু ভালো হয়ে যাচ্ছি। মেম্বার সাহেব,
আমার জামাই ছাইড়া দেন না।
ওই মেম্বার, ওই মেম্বার।
মা, মা।